হরে কৃষ্ণ। জীবনের মানে কি শুধু দুঃখ কষ্ট ভোগ করা? আসুন আমরা বাস্তবতার সাথে মিলিয়ে দেখি।
আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখনও আপনি কষ্ট পেয়েছেন, আর আপনাকে যে জন্ম দিয়েছেন আপনার জন্মধাত্রী মা, সেও কষ্ট পেয়েছেন। আপনাকে যারা লালন পালন করেছেন সেও কষ্ট পেয়েছে, আর আপনি বড় হয়েছেন তখনও আপনি কষ্ট পেয়েছেন। স্কুলে পড়াশোনা করা, পরীক্ষা দেয়া, তখনও কষ্ট। আপনি চাকরি করে অর্থ ইনকাম করবেন, সেখানেও কষ্ট। ব্যবসা করবেন, সেখানেও কষ্ট। আপনি যখন বৃদ্ধ হবেন তখনও কষ্ট পাবেন। আর অসুখ বিসুখের কথা তো বাদই দিলাম। আপনি যখন মৃত্যুবরণ করবেন তখনও কষ্ট ভোগ করবেন। তবে কি জীবনের এটাই উদ্দেশ্য, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু কষ্ট ভোগ করা?
না, এটা জীবনের উদ্দেশ্য নয়। জীবনের একটাই উদ্দেশ্য, সেটা হলো আমরা কিভাবে আনন্দ লাভ করতে পারি তার অনুসন্ধান করা। আর এর একটাই মাত্র পথ, সেটা হলো ভক্তি। আমরা যদি শুদ্ধভাবে ভক্তি করতে পারি তাহলে আমাদের জীবনের সমস্ত প্রকার দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে আমরা ভগবানকে লাভ করতে পারি। হরে কৃষ্ণ।